তোমরা পূজার বন্ধের পর আজকে থেকে ক্লাস শুরু করছো, কয়েকটা দিন বন্ধ পাইছো, হয়তো বা শরীরে একটু জড়তা চলে আসছে, বাট অ্যাডমিশন টাইমে এই জড়তা আসতে দেওয়া যাবে না ভাই। তোমরা দেখতে পাচ্ছ যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের ডেট দিয়ে দিচ্ছে আগামী 12ই ডিসেম্বর। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুঞ্জন শোনা যাচ্ছে যে হয় মেডিকেলের 1-2 সপ্তাহের মধ্যেই হয়ে যাবে। তো আমি যদি ধরি যে ডিসেম্বরের লাস্টে হচ্ছে, ধরি, যদিও আগে হওয়ার চান্স বেশি, তাহলে তোমাদের হাতে সময় আছে এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে অক্টোবর মাসটা সময় আছে, নভেম্বরের পুরোটা সময় আছে, মানে মোটামুটি তুমি 2-2.5 মাস রিল্যাক্স পাবা, 2 মাস, 2 থেকে 2.5 মাস। তো এই 2.5 মাসে তোমার শেষ করতে হবে অনেকগুলো অধ্যায়। শুধু শুধু শেষ করলেই হবে না, পারফেক্ট প্র্যাকটিসের মাধ্যমে শেষ করতে হবে, একদম জোস ভাবে শেষ করতে হবে, যেন কোনো একটা অধ্যায়ের যেখান থেকে প্রশ্ন আসুক, যেভাবেই প্রশ্ন আসুক, তুমি উত্তর দিতে পারো। তো সেভাবেই পড়তে হবে। তো সময় কম, কিন্তু পরিশ্রম করতে হবে অনেক বেশি। তো তারাই এগিয়ে থাকবে যারা এই মুহূর্ত থেকে, এই সময়টা থেকে শুরু করবে তার নিজের সর্বোচ্চটা দিয়ে। এখনো বেশি দেরি হয়ে যায় নাই, সময় কিন্তু আছে, দেরি হয়ে কিন্তু যায় নাই। বাট তুমি যদি আরো লেট করো, আরো লেট করো, যে আরো পরে শুরু করবো, আরো পরে শুরু করবো, তাদের জন্য বাস ছাড়া কোনো কিছু নাই। দেখো ভাই, তুমি চিন্তা করতে পারো এরকম ভাবে যে ভাইয়া আমি যখন এইচএসসির পরপর অ্যাডমিশন ক্লাস শুরু করছিলাম, আমার মনোযোগ তেমন আসেনি, এখন অনেক বড় একটা গ্যাপ হয়ে গেছে, এখন কি আমি পারবো এখন স্টার্ট করলে? হ্যাঁ, তুমি এখনো পারবা, কারণ আমাদের বাংলাদেশে পাবলিক ইউনিভার্সিটিতে অনেক সিট আছে, সত্য কথা, সায়েন্সের জন্য অনেক সিট আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কৃষি গুচ্ছ, জিএসটি গুচ্ছ, কম্পিটিশনও আছে, তেমন সিটও আছে। তো তুমি যদি এই 2-2.5 মাস স্ট্র্যাটেজিক ওয়েতে পড়াশোনা করো, আমাদের সাথে পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমার ভালো একটা প্রিপারেশন হবে এবং এই ভালো প্রিপারেশন দিয়ে পাবলিক ইউনিভার্সিটির একটা সিট তুমি দখল করতে পারবা। আমার অভিজ্ঞতা তাই বলে। So be serious from now. আর কোনো সময় নষ্ট নয়, আর কোনো অজুহাত নয়, এখন থেকে শুরু করতে হবে, এই মুহূর্ত থেকে শুরু করতে হবে, তাহলে তুমি জিতবা। তাছাড়া লুজার হওয়া ছাড়া তোমার কোনো উপায় থাকবে না।